Hey guys, welcome back to my channel. আপনারা দেখছেন Priyankas Vibe. আপনারা কে কেমন আছেন জানাবেন। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো আমার যারা মুসলিম বন্ধুরা আছেন তাদের আজকে ঈদ উজ জোহার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছিল না, বাপের বাড়ি গেছিলাম, তারপরে তার রেস কাটিয়ে ওঠা হচ্ছিল না, কারণ হচ্ছে কোথাও গেলেই নানান রকম, বাড়ি ফিরে এসে অনেক রকম কাজকর্ম থাকে, কাচাকুচি, পরিষ্কার টরিষ্কার, ব্যাগগুলোকে সমস্ত অ্যারেঞ্জ করা, ব্যাগের যা জিনিসপত্র নিয়ে গেছি সেগুলোকে বার করা, এইসব আর কি। তো এইসব করতে করতে দেরি হয়ে গেছে। শর্টস কিছু কিছু আপলোড করছি, তোমরা পারলে একটু দেখে নিও। তো এখন নখ কাটতে বসে গেছি, নখগুলো বড্ড বড় হয়ে গেছে বুঝলে। আর জামাই ষষ্ঠীতে উপলক্ষে যে গেছিলাম, এই নোয়াটা সিলভারের আমি করিয়েছি, এটা সিলভারের। আর মাকেও একটা সিলভারের নোয়া গিফট করেছি, আর আমার হাজবেন্ডের একটা সিলভারের কড়া বানিয়েছি, ঠিক আছে। তো চলো নেল কাটার নিয়ে বারান্দাতে বসে পড়েছি, নখটা কেটে নিই, দেখতে থাকো। বাবু উঠে পড়ো, 8:45 বাজছে। বাবু, ও বাবু উঠে পড়ো, ওয়েক আপ, গুড মর্নিং, উঠে পড়ো, চলো ড্রয়িং ক্লাসে যেতে হবে তো, চলো তাড়াতাড়ি নাও, ব্রাশ করে নিতে হবে। ওটো ওটো। এই যে দুটো ছাতা নিয়ে নিয়েছি, কারণ কালকে প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, 2 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। আজকে ওয়েদার ঠান্ডা আছে, কিন্তু তবুও বলা তো যায় না কখন বৃষ্টি চলে আসে, সেই জন্য দুজনকার দুটো ছাতা নিয়ে নিয়েছি, আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মেয়ে বলল মা আজকে একটু কচুরি খেতে মন যাচ্ছে, তরকারিটা যেহেতু ঝাল ওকে অল্প দেওয়া হয়েছে, সেই জন্য একটা জিলিপি দেওয়া হয়েছে, একটা কচুরি, বেশি দেবো না, কারণ ও দুধ কমপ্লান, 2 ঘন্টা পর ওকে দেবো এটা খাওয়ার পর, ওই জন্য বাইরের খাবার তো বেশি দিচ্ছি না, একটা কচুরি। আর এখানে আমার দুটো কচুরি আর তরকারি আছে, এতটা তরকারি খাবো না, ঢালতে গিয়ে একটু বেশি পড়ে গেছে, খাবো না, পাতেতেই রেখে দেবো। এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। আর হাজবেন্ড তো খাওয়া হয়ে গেছে ওর, ঠিক আছে। চলো দেখতে থাকো। যে মেয়ে এখন বেরোচ্ছে, আমরা রেডি হয়ে গেছি। এবার আমি গেটে তালাটা দিয়ে দিই, আমি এবার গেটে তালাটা দিয়ে দিই।
চলো আমরা রেডি, সিঁড়ি দিয়ে নামছি মা বেটি মিলে। এখন এসে গেছি পার্কিংয়ে, এবার বেরোবো। চল চল চল, দেরি হয়ে যাবে নাহলে। রোদ ভালোই আছে, এখন ছাতা নেবো না, কিছুটা হেঁটে যাব। সিগন্যাল থেকে টোটো কিংবা রিক্সা ধরে নেবো। দেখো কত গাছে ফুল ফুটেছে, দেখো, এই দেখো জবা পত্তি, এই জবাটার কালার দেখো। হ্যাঁ এদিকে হাত ধর, হাত ধর, এইদিকে এইদিকে। রিক্সা করে নিয়েছি, এবার বেরোচ্ছি আমরা।
রাস্তার ধারের গাছগুলো কি ভালো লাগে বল বাবু, লাইন দিয়ে কি সুন্দর।
হুম। হ্যাঁ, I love trees.
তাই
হ্যাঁ।
আমাদের টাইমিং আছে 11টা থেকে, একটু অ্যাডভান্স টাইমে চলে যাওয়াটা ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছ স্মার্ট বাজারের সামনে চলে এসেছি। মেয়ে এই যাব দাঁড়িয়ে আছে, যেহেতু মানে অ্যাডভান্স টাইমে এসেছি সেহেতু একটু তো ওয়েট করতেই হবে। 11টা থেকে টাইমিং তোমাদের তো বললাম। তো চলো একটু ইন্তজার করা যাক, তারপরে ম্যামের সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে ঢুকে যাব। ও একটা ড্রয়িং কম্পিটিশনে এসেছে এখানে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, বাই। তো দেখো বন্ধুরা, স্মার্ট বাজারের ভেতরে আমরা এন্ট্রি করে ফেলেছি। এখন স্টেয়ার কাট দিয়ে উঠছি মেয়েকে নিয়ে। তো উপরে উঠে এখন আমাদের দেখার পালা যে কোথায় সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছে ড্রয়িংয়ের জন্য, এখনও তো কিছু জানি না, ম্যামের সঙ্গে এখনও দেখা অবধি হয়নি। যাই ওপরে যেয়ে দেখি কোথায় ড্রয়িংয়ের ব্যবস্থা করা হয়েছে, নিশ্চয়ই করা হবে তো নিশ্চয়ই। যাই গিয়ে আস্তে আস্তে এগুচ্ছি, সামনের কিছু পেরেন্টসও যাচ্ছে, তাদের সঙ্গে আলাপ হলো, নতুন দেখা হলো তাদের সঙ্গে। তো আমরা এখানে ইন করে গেছি, ওদের সিটিং অ্যারেঞ্জমেন্টও করে দিয়েছে, কার্পেট পেতে দিয়েছে, পেরেন্টসদের বসার জন্য ছিল সুন্দর ব্যবস্থা, দেখতেই পাচ্ছেন চেয়ার পেতে দিয়েছে। পেরেন্টসরা সব এখানে, মায়েরা সবাই অপেক্ষা করছে, কিছু কিছু বাবারাও ছিল। আর এই সাইডে বসে আছে আমাদের মানে পরম পূজনীয় ম্যামেরা বসে আছে।
তো সবাই এখন অপেক্ষার পালা কে কীরকম আঁকে। আমার তো আঁকাটা বড় কথা নয়, সত্যি কথা ও যে পার্টিসিপেট করেছে আমার কাছে এটাই অনেক। কারণ এই পার্টিসিপেট করতে করতেই ওদের ভেতরের যে ভীতি এগুলো কাটবে, বাইরের জগতের সঙ্গে ওরা মিশতে শিখবে। গিফটটাই তো মানে প্রাইজ পাওয়াটাই তো বড় কথা নয়, ও পার্টিসিপেট করেছে এটাই আমার কাছে অনেক আনন্দের। তো ওকে দেখো জুম করে দেখানোর চেষ্টা করছি, একদম পিছন দিকে ছোট্ট ক্লিপ পরে বসে আছে। তো দেখো বন্ধুরা, ড্রয়িং কম্পিটিশন শেষ হয়ে গেছে এখানে। এখানে ওদের যারাই পার্টিসিপেট করেছে এখানে সকলকে এই একটা করে প্যাকেট আর একটা করে ওয়াটারের বটল দেওয়া হচ্ছে, ওয়াটার বটল আর কি, মানে জলের বোতল দেওয়া হচ্ছে আর কি। তো এখন লাইন দিয়ে সবাইকে দাঁড় করিয়েছে বাচ্চাদের। তো একে একে এই প্যাকেটগুলো আর জলের বোতলগুলো ওনারা দিয়ে দিচ্ছেন বাচ্চাদের হাতে। আর এই বেলুনগুলো মানে বাচ্চাদের যাতে একটু আনন্দ হয়, ইয়ে হয়, বেলুনগুলো ফুলিয়ে ড্রয়িং যখন ওরা করছিল তখন তারপরে ওখানে দিয়ে দিয়েছিল যে যার মতো বেলুন নিয়ে প্যাকেট নিয়ে। তো দেখো বন্ধুরা, ড্রয়িং কম্পিটিশন শেষ হয়ে গেছে এখানে। এখানে ওদের যারাই পার্টিসিপেট করেছে এখানে সকলকে এই একটা করে প্যাকেট আর একটা করে ওয়াটারের বটল দেওয়া হচ্ছে, ওয়াটার বটল আর কি, মানে জলের বোতল দেওয়া হচ্ছে আর কি। তো এখন লাইন দিয়ে সবাইকে দাঁড় করিয়েছে বাচ্চাদের। তো একে একে এই প্যাকেটগুলো আর জলের বোতলগুলো ওনারা দিয়ে দিচ্ছেন বাচ্চাদের হাতে। আর এই বেলুনগুলো মানে বাচ্চাদের যাতে একটু আনন্দ হয়, ইয়ে হয়, বেলুনগুলো ফুলিয়ে ড্রয়িং যখন ওরা করছিল তখন তারপরে ওখানে দিয়ে দিয়েছিল যে যার মতো বেলুন নিয়ে প্যাকেট নিয়ে।
তো দেখো বন্ধুরা, এখানে চলে এসেছি ইয়েতে স্মার্ট বাজারে। এখানে অনেক রকম অফার চলছিল, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এই প্রাইস চার্টটা তোমাদের কাছে তুলে ধরছি। 1599 টাকায় এত সুন্দর সুন্দর মিক্সি পাওয়া যাচ্ছে, 2499 টাকায়, 2999 টাকায়, 3399 টাকায়, 5599 টাকায়। অনেক মানে যেটা অ্যাকচুয়াল প্রাইস তার থেকে অনেক লেস করে এখানে অফার চলছিল, পাওয়া যাচ্ছে। তোমাদের কাছেও একটু জিনিসটা তুলে ধরলাম, কেমন কি তোমরা জানিও, ঠিক আছে? এগুলো দেখো, এগুলো হচ্ছে ওই কম তেলে জিনিস, এয়ার ফ্রায়ারগুলো, এখানেও বেশ ডিসকাউন্ট চলছে। ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগছে, বেশ সুন্দর সময় কেটে যাচ্ছে। ওইদিকে তো মেয়ে নিজের মতো আঁকছে, আমি কি করব তোমাদের এখানে মানে তোমাদের সামনে এই ব্যাপারগুলোকে তুলেও ধরছি, তোমরাও ঘরে বসে ইনফরমেশন পেয়ে যাচ্ছ কি না কি অফার চলছে স্মার্ট বাজারে, তাই না বলো বন্ধুরা? ভালো করছি না? তো তোমরা কাছে পিঠে স্মার্ট বাজারের এখানে যারা সব আছো এসে ভিজিট করতে পারো, অনেক কিছু অফারে অনেক কিছু পেয়ে যাবে। বেশ মানে চয়েসেবল জিনিসপত্র আছে আর কি, ঘর সাজানোর বা ঘরের প্রয়োজনীয় যেসব যাবতীয় জিনিসপত্র এখানে পেয়ে।
কি বলবে? বলবে যে কি বলবে?
তো আমাদের ড্রয়িং কম্পিটিশন কমপ্লিট হয়ে গেল। মেয়ে এটা পারচেজ করেছে, দেখিয়ে দে, এটা পারচেজ করেছে। আমাদের এবার বাড়ি যাচ্ছি, বাড়ি ফিরছি, রিক্সা করে নিয়েছি,
আর এই বেলুনটা এমনি দিয়েছে সবাই।
বাড়ি ফিরছি। অনেকটা দেরি হয়ে গেল, অনেক কিছু অফার চলছিল তো একটু কিছু কেনাকাটা করে নিলাম। চলো বাড়ি ফিরে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, ভিডিও করার কথা মনে ছিল না, তো দেখলাম মনে পড়লো শ্যুটটা করা যাক। যেহেতু আজ বেরোবো, হাজবেন্ডের সকালে টিফিন ফিফিন বানিয়েছি, ওকে ফল টল কেটে দিয়েছি, ইয়ে করেছি, অনেক কিছু ব্যাপার ছিল। আবার একটা জায়গায় বেরোনো আছে, 10টার মধ্যে বেরিয়ে যেতে হবে, চান করে, ওর চান আমার চান পুজো সমস্ত, তাই বিশেষ কিছু হয়নি। এখানে আলু পোস্ত হয়েছে, এখানে হয়েছে মুসুরির ডাল, একটু করে কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে অলমোস্ট। আর গরম গরম মাছ ভেজে নিয়েছিলাম, আমারও খাওয়া হয়ে গেছে মাছটা, মেয়েরও খাওয়া হয়ে গেছে।
মাছ ভাজাটা দারুণ কড়কড়ে করে ভাজা হয়েছিল, দারুণ।
তাই আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
করকরে মাছ ভাজা খুব ভালো লাগে।
তো চলো দেখতে থাকো। ঘর দুয়ারগুলো একটু মেসি হয়ে আছে, কারণ তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি তো, যদি বাইরে বৃষ্টি ফিষ্টি নামে বারান্দা থেকে তাড়াতাড়ি জামা কাপড় সব তুলে তারপরে রেখে দিয়ে চলে গেছিলাম। তো চলো দেখতে থাকো। মাসকাবারি বাজার করতে এসেছিলাম স্মার্ট বাজারে, তো প্রচণ্ড ভিড়। বর এখনও বিলিং কাউন্টারে বিল করছে, আর আমি দেরি হয়ে যাচ্ছে বলে এখান থেকে রুটি আজকে কিনে নিতে হচ্ছে। অর্ডার দিয়ে দিয়েছি, উনি রুটি বানাচ্ছেন, দেবে এবার। তো বন্ধুরা দেখো, আজকে সারা দিনটা স্মার্ট বাজারেই কেটে গেছে। সকালবেলা দেখছিলাম বেশ ভালো ভালো অফার চলছে, তো কিছু মাসকাবারি জিনিস এখান থেকে উঠিয়ে নিলাম। মমস ম্যাজিকের দুটো পাতা নিয়েছি, লাইজল শক্তি নিয়েছি, ডেটল হ্যান্ড ওয়াশ নিয়েছি, ফরচুনের একটা মাস্টার্ড অয়েলের বোতল নিয়েছি একটা, আর দুটো পাউচ মাস্টার্ড অয়েল নিয়েছি, মানে টোটাল 3 কেজি সর্ষের তেল উঠিয়েছি। মুসলির একটা প্যাকেট নিয়েছি, রেড লেবেল 500-র একটা নিয়েছি, লাইজল পাশেই দেখো কিচেন টপ ক্লিনার একটা নিয়ে নিয়েছি, একটা সোনপাপড়ির প্যাকেট কিনেছি, buy one get one free ছিল, আর একটা প্যাকেট ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। কমপ্ল্যান নিয়েছি, Maggi buy one get one ছিল, দু প্যাকেট নিয়ে নিয়েছি, একটা কিনেছি একটা ফ্রি পেয়েছি। পোহা নিয়ে নিয়েছি ফরচুনের, এরিয়াল ম্যাটিক নিয়ে নিয়েছি, ফগটা নিয়ে নিয়েছি বডি স্প্রে, আর মেয়োনিজ নিয়েছি, ফগের পাশেই আছে, টাটা সল্ট নুনটা নিয়েছি। তারপর দুটো VLCCর বাই ওয়ান গেট ওয়ান অফারে চলছিল ফেস ওয়াশ, সেটা নিয়ে নিয়েছি, আর ব্রাশ নিয়ে নিয়েছি, ঠিক আছে, দুটো ব্রাশের সঙ্গে একটা ব্রাশ ফ্রি ছিল। আর দাদা কিনেছে ওই হেলমেটের নিচে ওই পরা ডাস্ট ফাস্ট আটকাবে, সেই একটা হেলমেটের নিচে পরার একটা মাউথ গার্ড টাইপের আর কি, ক্লোথের আর কি, নরম, বেশি দাম নয়, 99 টাকা দাম। আর নিয়েছি এই দুটো পাপোশ, এই একটা পাপোশ নিয়েছি, এই একটা পাপোশ নিয়েছি। তো এই হচ্ছে আমার আপাতত মাসকাবারি বাজার। এখনও কিছু পুরোটা হয়নি, এখনও অনেক কিছু করতে হবে, যেটা সামনের মুদির দোকান থেকে আমরা করে নেব, ঠিক আছে। তো চলো পাপোশগুলো কেমন কালার হয়েছে জানিও, ঠিক আছে। চলো দেখতে থাকো। আজকে সারা দিনটাই আমার স্মার্ট বাজারে কেটে গেছে। মেয়েকে নিয়ে স্মার্ট বাজারে সারা দিন ঘুরেছি, আবার সন্ধেবেলা মাসকাবারি বাজারও স্মার্ট বাজারে করতে গেছি। তো ভ্লগটা যদি ভালো লাগে please do like, share and subscribe me.